Guys আসসালামু আলাইকুম। গাইস, জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটিতে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি, টোটাল পদ সংখ্যা সাঁইত্রিশ জন। প্রিয় দর্শক, এখন আমি এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। তার আগে সবসময় আমি যে কথাটা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আপনি তো শুরু করছি জেলা প্রশাসক রাঙ্গামাটি, টোটাল পদ সংখ্যা সাঁইত্রিশ জন। গেছে এখানে আমার প্রথমে যে পদটা দেখেন, আমার এক নম্বর পদের নাম এখানে কি বলছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে আটজন। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধি দু হাজার বিশের তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ওকে, আমি চলে যাচ্ছি এখন দুই নম্বর যে পদটা দেখেন, আমার সার্টিফিকেট সহকারী, আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে দুইজন। এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এখানে কম্পিউটার পরিচালনায় চালনায় অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক কর্ম কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধি মালা দু হাজার বিশ এ এর তফসিল দুই, তিন, চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। গাইস, আমার তিন নম্বর যে পদটা এখন হিসাব সহকারী, আপনাকে এই পদে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে আটজন। গাইস, এখানে যে তথ্যগুলো বলা আছে দেখতে পাচ্ছেন যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ এর তফসিল দুই, তিন, চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ওকে, আমার চার নম্বর পদটা দেখতে হবে এখন। অফিস সহায়ক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে আঠারো জন। এখানে বলা হয়েছে এই এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ওকে, এখানে আমার সর্বশেষ যে পদটা দেখতে হবে, সর্বশেষ পদের নাম হচ্ছে বিয়ার্ডার। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে একজন। এখানে বলা হয়েছে যে এসএসসি এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, এখন আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে আমি প্রথমে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে, আপনার জাস্ট মনোযোগ সহকারে একটু খেয়াল করতে হবে। এখানে একটু খেয়াল করুন, দেখেন এখানে বলা হয়েছে যেটা অনলাইনে এখানে আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় সাত এগারো মানে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে। অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় পঁচিশ এগারো পঁচিশ এগারো দু হাজার চব্বিশ বিকাল চারটা। আপনার পঁচিশে নভেম্বরের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে। গ্যাস, সকল তথ্য আমি আর বলবো না, এ টু জেড আপনি সকল তথ্য এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত যা তথ্য আছে সকল তথ্য মনোযোগ করে দেখবেন। যদি না দেখেন সেক্ষেত্রে আমি সঠিকভাবে আবেদনটা করতে পারবেন না। আমি সময় স্বল্পতার কারণে পড়তে বা বলতে পারছি না, বাট আমি দেখিয়ে দিচ্ছি। আপনার সুন্দর করে এখন ভিডিওটা স্টপ করুন, স্টপ করার পরে আপনি সুন্দরভাবে এখন দেখুন। এখন পড়ার পরে কী কী তথ্য চাচ্ছে অবশ্যই দরকার হলে আপনি খাতায় নোটবুক করেন। ওকে, পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে আমি সেম কথা আগে প্রথমে বলিনি, এ টু জেড সকল তথ্য আপনি মনোযোগ সহকারে দেখবেন, কোনো তথ্য বাদ দেবেন না, সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন। এবং লাস্টে একটা কথা আমি বলি, দেখেন সূত্র, এই নিয়োগটি কিন্তু প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায় দুই এগারো দু হাজার চব্বিশ সাল তারিখে বারো নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, শেষ করার আগে সেই কথাটা আমি আবার বলতে চাচ্ছি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি চ্যানেলে প্রকাশ করে থাকি। তবে যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।